এই দেখো ফাটল দেখো,
তো এটা এখন চারিদিকে ভেঙে গেছে, জাস্ট ফাটল,
এই দেখো ঘরের ফাটল সব এগুলো, এই দেখো ঘরের ফাটল
রাস্তা ফাস্তা সব ফেটে গেছে।
সব ফেটে গেছে।
হাই ফ্রেন্ডস, আমি দীপক। তো আর একটা নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি এখন আছি রামরাজাতলা স্টেশন। তো এখান থেকে যাব বেলগাছিয়া। তো ওখানে শুনলাম অনেক মানুষের বাড়িঘর সব ভেঙেছে। তো কী কারণে ভেঙেছে সেটা ঠিক জানি না। তো ওইখানেই যাব এবং ওখানে শুনলাম অনেক প্রশাসন আছে। তো জানি না সেরকম ভিডিও বানাতে পারবো কি না, তো আমি চেষ্টা করব এবং আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমি এখন আছি টিকিয়াপাড়া স্টেশন। তো এই টিকিয়াপাড়া স্টেশন দিয়েই বেলগাছিয়া কাছে হবে। তো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তো হাই ফ্রেন্ডস, আমি এখন আছি ভাগাড়, অর্থাৎ বেলগাছিয়া, যেটা যেখানে হাওড়ার যত ময়লাপত্র সব এইখানে ফেলা হয়। তো দেখতেই পাচ্ছেন ময়লা ফেলার যে একটা গ্যাস উৎপন্ন হয়, মিথেন বা অন্যান্য আরও গ্যাস থাকে। তো এখানে শুনলাম স্থানীয় বাসিন্দার কাছ থেকে যে মিথেন গ্যাসের প্রভাবে এই রাস্তাঘাট সব ফেটে যাচ্ছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে।
ভাই
অনেক মানুষ এর বাড়িঘর ভেঙে যাওয়ার কারণে তারা অনেক অসুবিধার মধ্যে পড়ছে। তো পুরো ব্যাপারটা সরকার, প্রশাসন সবাই নজর রাখছেন।
তো দেখতেই পাচ্ছেন গ্যাসের এতটাই প্রভাব যে রাস্তা থেকে পোস্টার পর্যন্ত পড়ে গেছে। আর এখানে ইলেকট্রিক অফ করে দেওয়ায় আমি আপনাদের সামনে টর্চ লাইট মেরে মেরে আপনাদের সামনে তুলে ধরছি এলাকার পরিস্থিতিটা। হ্যাঁ, কোথায় আছো? কোথায়?
এই দেখো ফাটল দেখো,
তো এটা এখন চারিদিকে ভেঙে গেছে, জাস্ট ফাটল,
এই দেখো ঘরের ফাটল সব এগুলো, এই দেখো ঘরের ফাটল
রাস্তা ফাস্তা সব ফেটে গেছে।
সব ফেটে গেছে।
হ্যাঁ, কি আছে?
তো এই সেই ভাগাড় যেখানে হাওড়ার ময়লা ফেলা হয়। তো এখানে অটোমেটিক আগুন জ্বলে উঠছে, যেটা মিথেন গ্যাসের প্রভাবে। আর এটা ভেঙেই এটা ভেঙে রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, বাড়িঘর ভেঙে যাচ্ছে।
মিথেন গ্যাস তো হ্যাঁ, মিথেন তো যেখানে সেখানে জলে উঠে। হুম, না ও বাবা, হ্যাঁ মিথেনই গ্যাস তো।
আরে বাবা,
ওই জ্বলছে তো, ওইটা মিথেন গ্যাসের জন্যই জ্বলছে। হুম, হ্যাঁ সেটা তো।
শুনে রাখো, এ
তো একটা কথা বলে রাখি, এখানকার যা প্রশাসনের দায়িত্ব যেনারা আছেন ওনারা খুব শক্ত
দূরত্বে সরে যান এবং শেল্টারে গিয়ে আশ্রয় নিন।
একটু সামনে করবো কি করে?
হাতে ব্যাপারটা দেখছেন এবং আধা ঘন্টা ছাড়া ছাড়া
একটু সামনে করবো কি করে?
হাসপাতাল এবং সুরেন্দ্রনাথ স্কুলে শেল্টার করা হয়েছে।
ওনারা মাইকিং করে বলছেন যেন নিজেদের সেফ, নিজেদের ডকুমেন্টস, কাগজপত্র, টাকা পয়সা, ওষুধপত্র এবং বাচ্চাদের নিয়ে নিরাপদ স্থানে চলে যেতে।
আপনারা এখান থেকে যত শীঘ্র।
এবং ওনারা ছাত্রসংঘ, মিলন ক্লাব এই দুটো জায়গায় ওনাদের থাকার ব্যবস্থা করেছে, ওনারা যেন সেখানে চলে যেতে। তো সত্যি কথা বলতে প্রশাসন খুব শক্ত হাতে এই ব্যাপারটা দেখছেন এবং যাতে না কোনো দুর্ঘটনা ঘটে সেই ব্যাপারেও ওনারা নজর রাখছেন। তো রাতের বেলা ঠিক করে লাইটের অভাবে কতটা কী ফোনে ক্যাপচার হয়েছে তো জানি না, ওই কারণে সকালবেলাতে আপনারা।
ধাবা ধাবা সব নিচে কোথায় যাচ্ছে, এই যাচ্ছে, কাকে আটকাবে?
পসিবল না।
চলো চলো।
যুগ যুগ বছর ধরে পড়ে থাকা ময়লা, এত পলিউশন দেখছে। বিদেশে এরকম সিস্টেমই নেই, বিদেশে এরকম ওপেন থাকেই না,
হুম
পুরোটাই ঘেরা থাকে।
হুম।
ঘেরা হয় হয়তো বিদেশে, এখান থেকে এই উৎপাদন ইলেকট্রিক জেনারেট করে নেবে।